কথা আজকের গল্পে আমরা শুরুতেই দেখতে পাবো কথা অগ্নিকে বলছে, বিয়ের মণ্ডপ পর্যন্ত চলে এলেন বিয়ে করতে, করাচ্ছি বিয়ে, করাচ্ছি বিয়ে, বন্ধ করুন, এই বিয়ে আমি হতে দেব না, বলে দিলাম কিন্তু। তখন ঋতুপর্ণা জুনিকে বলছে, এই জুনি আজ বডি দিয়ে অফিসার সরকারকে মেরে দেবে, কথা তো জানে না ওই কনক চাপা। তারপর ঋতুপর্ণা কথাকে বলছে, বটিটা নামা না। তখন কথা বলছে, না বটিটা নামাবো না। তখন অগ্নি বলল, কি কি হচ্ছে এটা? এরপর দাদুভাই বলল, সবই তো ঠিক ছিল, এই আশবডিটাই তো সবকিছু গন্ডগোল করে দিল। তারপর কনক বলছে, কি হচ্ছেটা মানে আপনি বিয়ে করতে চলে এলেন? তখন অগ্নি বলছে, হ্যাঁ বিয়ে করছি করছি তো, অসুবিধাটা কোথায়? আর তুই কে বলার? তারপর কথা বলছে, আমি কে? আবার বলছে আমি কে? তখন অগ্নি বলছে, হ্যাঁ তুই কে? তুই তো আমাকে ছেড়ে চলে গিয়েছিলিস আর মুক্তি দিয়ে চলে গিয়েছিলিস, বলেছিলিস যা পারেন করেন, ডিভোর্স পেপারে সাইন করে দিয়ে চলে গেছিস, তাহলে এখন তুই বলতে এসেছিস কেন? তারপর কথা বলে, ওই কটা কাগজই সবকিছু নাকি? তখন অগ্নি বলছে, একদম চুপ করে বস, যা ওখানে গিয়ে বস, মায়ের পছন্দ করা মেয়ের সঙ্গে আমার বিয়ে হচ্ছে, খাওয়া দাওয়া করে তারপর যাবে কিন্তু। তারপর সঞ্চিতা লেখাকে বলছে, তুই এরকম বই পাস না, সব কিন্তু হিসাব মতনই হচ্ছে। তখন লেখা বলছে, ঠিক আছে। তারপর সঞ্চিতা বলল, নাটকটা চালিয়ে যা ঠিক মতন। এরপর কথা বলছে, আমি এই বিয়ে হতে দেব না পাচক মশাই, আমি জানি আপনি বারবার বলেছিলেন আপনি আপনার মায়ের পছন্দ করার মেয়ের সঙ্গে বিয়ে করবেন, আমি মানছি, কিন্তু পাচক মশাই আমার আর আপনারও তো বিয়ে হয়েছিল, আপনি সেটা কিভাবে অস্বীকার করবেন বলুন তো? অগ্নি সাক্ষী করে বিয়েটা হয়েছিল তো। আরও কথা বলছে, পাচক মশাই কর্তা দাদু আমাকে এই বাড়িতে কত শখ করে এনেছিলেন, আপনি এক লহময় সবকিছু মুছে দিতে পারেন না পাচক মশাই? কিছুতেই না। আর আপনি মাকে কিছু বলেননি কেন? আর এদিকে চিত্রা বলছে, এই বাড়িতে নাটক আর শেষ হয় না, অসহ্য লাগছে আমার। তখন অগ্নি বলছে, মাকে আর কি বলবো, আর মাকে বলার মতন কি আছে? তারপর কথা বলছে, কিচ্ছু নেই, বলার মতন কিচ্ছু নেই। তখন অগ্নি বলছে, না বলার মতন কিচ্ছু নেই, তুই তো অলরেডি ডিভোর্স পেপারে সই করে দিয়ে চলে গিয়েছিলিস, technically I am single you know. তারপর কথা বলছে, ওই কাগজগুলাই সব, তাই না পাচক মশাই? তখন অগ্নি বলছে, ও কাগজ সব নয়, সবাই তো এরকম করে ডিভোর্স করে, আমি তো আজ পর্যন্ত সেটাই দেখলাম, কাগজে সই করে দেয় আর সেখানে সবাই রাজি হয়ে যায়, কিন্তু তোর ক্ষেত্রে অন্য কিছু হতে পারে, তুই বল, তোর কোনো পাতায় সই করতে হবে, কলা পাতায়, শাল পাতা বল। এমন সময় সঞ্চিতা বলল, কি করবে কথা মা, আমি তো এই মেয়েকে কথা দিয়েছি, এখন কনক চাপার কি হবে বলো তো? তারপর কথা অগ্নিকে বলছে, পাচক মশাই কনক চাপা তো গ্রামের মেয়ে, এখন মনে হচ্ছে না ও গৃহবোধ, সব শুধু আমার বেলা, তাই না? তখন অগ্নি বলছে, একদম চুপ, ওকে কিছু বলবি না তুই, ও একজন লাবণ্যময় বঙ্গললনা। অগ্নির মুখে এ কথাটা শুনে কথা বলছে, এর মধ্যে আপনি এত ভালো বাংলা শিখে গেলেন পাচক মশাই? তখন অগ্নি কনক চাপাকে জড়িয়ে ধরে বলে, ও শিখিয়েছে। তখন কনক চাপা বলছে, আমার কি তাহলে বিয়ে হবে না, আমার কি হবে? এরপর ছোটকা কনক চাপাকে বলছে, এত ওভার অ্যাক্টিং করিস না, কথার হাতে বটি আছে। তারপর কথা কনক চাপাকে বলছে, এই মেয়ে তুমি কাঁদছো কেন, তোমার কি হবে আমি জেনে কি করব?
এরপর কথা কাঁদতে কাঁদতে বলল, আচ্ছা পাচক মশাই, আমার কি একটা সুযোগ পাওয়ার উচিত ছিল না বলুন তো? আমি কি পারতাম না মায়ের পছন্দ করা মেয়ে হয়ে উঠতে? পারতাম তো, আমি খুব চেষ্টা করতাম। আপনি একবার তো মাকে বলতে পারতেন, বলেছিলেন একবারও? তখন সঞ্চিতা বলছে, ও মা, আমি তো এইসব কিছুই জানি না, অবশ্যই জানলেও আমি কি করতাম। তখন অগ্নি বলছে, সেই তো অলরেডি মা কথা দিয়ে ফেলেছে। তখন সঞ্চিতা বলছে, হ্যাঁ। তারপর জুনি কথাকে বলছে, কথা কাঁদিস না রে কথা, কি আর করা যাবে বল, কাঁদিস না, বিয়ে তো সব রেডি হয়ে গেছে, দেখছিস তো। তখন নুপুর বলছে, হ্যাঁ কথা, কি আর করা যাবে বলো, আমরা আর কেউ মেনে নিতে পারছি না তো, খুব কষ্ট হচ্ছে খুব, কিন্তু এখন তো কিছু করার নেই। এরপর লেখা কথার কাটা গায়ে নুন লাগিয়ে বলছে, আমারও খুব কষ্ট হচ্ছে, কথা তো আমাদের সঙ্গে আর গুহবাড়িতে থাকবে না, আর সকালে উঠেও কারোর জন্য চা বানাতে পারবে না। তখন নুপুর বলছে, কি আর করবে দিদিভাই, মেনে নাও। আর এদিকে চিত্রা বলছে, ধুর, এসব নাটক দেখার কোনো মানেই হয় না। এ বলে চিত্রা এখান থেকে চলে যায়। তারপর কথা বলছে, করাচ্ছি বি। তখন সবাই ভয়ে কাঁদতে শুরু করলো। তখন কথা কনক চাপাকে বলছে, এই মেয়ে তুই কাঁদছিস কেন? আর ও জানে না নাকি যে দেবতুল্য স্বামী পাচ্ছে? মঙ্গল অমঙ্গলের ব্যাপার একটু ভাববে না, শুধু কান্নাকাটি করে যাচ্ছ। চুপ করো, যদি তুমি চুপ না করেছো না তাহলে আমি একবারে বটি দিয়ে কেটে দেবো। তখন অগ্নি বলছে, বাস অনেক হয়ে গেছে, আর না। তখন অগ্নি কনক চাপাকে কি বলছে, হুগু তুমি একদম ভয় পাবে না, তুমি দাঁড়াও। তারপর অগ্নি কথাকে বলছে, তুই আমার বউকে কোনো রকম ভাবে আঘাত করবি না, আমি বলে দিলাম কিন্তু তোকে। অগ্নির মুখে এ কথাটা শুনে কথা কাঁদতে কাঁদতে বলছে, এতদিন চাপাই ছিল আর আজকে খুকু। তারপর কথা কাঁদতে কাঁদতে বলছে, আপনার শরীরে কি একটুও বাঁধলো না পাচক মশাই? আমাকে কি একটা আর সুযোগ দেওয়া যেত না? আমি তো পারতাম মায়ের পছন্দ মতন পাত্রী হয়ে উঠতে, আমি খুব চেষ্টা করতাম। আরে আপনি কেন বুঝতে পারছেন না, আমি আপনাকে ছাড়া বাঁচবো না। কথার মুখে এই কথাটা শুনে অগ্নি বলছে, আমায় ছাড়া বাঁচবি না? তাহলে ছেড়ে চলে গিয়েছিলিস কেন? তারপর কথা বলছে, আমি ভেবেছিলাম আপনি আমাকে নিতে আসবেন, আমার রাগ ভাঙাবেন। তখন অগ্নি বলছে, আমি নিতে আসবো কেন? তুই তো নিজেই ডিভোর্স পেপারে সাইন করে দিয়ে চলে গিয়েছিলিস, আর যাবে কোনোদিন? তারপর কথা বলছে, এমন করে বলছে যেন আমি না গেলে আপনি ওই খুকুকে বিয়ে করবেন না, সেই তো বিয়ে করবেন, তাহলে এগুলো কথা কেন বলছেন? তারপর কনকচাপা কাঁদছে, কোন কথা বলছে, পাচক মশাইয়ের কোনো অমঙ্গল হলে না আমি ওকে ছাড়বো না। তখন কথা কনকচাপার ঘুমটা উঠিয়ে দেখে প্রত্যয়কে। তখন কথা বলছে, প্রত্যয় দা। তখন প্রত্যয় বলছে, চিনতে পেরেছ আমি? কথা ক্ষমা করে দাও আমাকে, আমি এটা করতে চাইনি, আমি আর পারছিও না। সত্যি যখন দেখলাম না তুমি ওই আসবটি নিয়ে টেনে আসছো। তারপর কথা সবাইকে বলছে, তোমরা বলবে আমাকে এইসব কি হচ্ছে আর কেন হচ্ছে? তারপর সঞ্চিতা বলল, আমি বলছি, দেখো আগে আমি তো তোমাদের বিয়েটা দেখিনি, তাই আমিই চেয়েছিলাম যে তুমি আমার ছেলের সঙ্গে আবার নতুন করে বিয়ে করে এই বাড়িতে এসে ঢুকো, আর তোমার চেয়ে ভালো বউ আর কে হতে পারে? কথা মা, আর কি জানো তো, তোমার সম্বন্ধে না বাড়ির সবাই প্রত্যেকে আমাকে বলে দিয়েছে তুমি এই বাড়ির জন্য কি কি করেছো, আমার অগ্নির জন্য কি কি করেছো, আর তোমাকে আমি অস্বীকার করে আর অন্য কোনো মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দিয়ে দেব, এটা হয় কখনো? হ্যাঁ, আজই তোমার সঙ্গে আমার ছেলের বিয়ে হবে, বুঝতে পেরেছো?
তখন কথা বলছে, কিন্তু কনক চাপার ব্যাপারটা? তখন প্রত্যয় বলছে, নেই, ক্যান্সেল, যে কনক চরিত্র কাল্পনিক। তখন অগ্নি বলছে, নেই, পুরো ব্যাপারটাই ননসেন্স। তখন ঝিনু বলছে, বোকা মেয়ে একটা, তোর সাথে সবাই মজা করছিল রে কথা। তখন ঋতুপর্ণা বলছে, তুইও যে কী সব ভাবিস না। তারপর অঙ্কিত বলছে, হ্যাঁ কথা, বিগ ব্রো শুধু তোমারই। এরপর ছোটকা বলছে, কথা বলেছিলাম না আমার ভাইপোটা তোমার মর্ম একদিন না একদিন ঠিক বুঝবে, আর দেখেছো এতদিন পরে বুঝলো, আর এই সবটা কিন্তু বড় বৌদি করেছে। তখন সঞ্চিতা বলছে, বোকা মেয়ে, কাঁদছো কেন? তখন কথা কাঁদতে কাঁদতে সঞ্চিতাকে জড়িয়ে ধরে বলল, মা তুমিও। তারপর অগ্নি বলল, বোকা মেয়ে, আর এই বুদ্ধি নিয়ে গোয়েন্দাগিরি করিস, কলকাতার গোয়েন্দাগিরিদের কি খারাপ অবস্থা। তারপর কথা অগ্নিকে বলছে, একটা কথা বলার ছিল। তখন অগ্নি বলল, কি? তারপর কথা বলছে, ওই যে সবাই বলল সেটা কি ঠিক, মানে আপনি কি আমাকেই বিয়ে করতে চান? তখন অগ্নি মজা করে বলছে, না না, চেয়েছিলাম তো কনক চাপাকে, আর তুই ভাবলি কি করে বলতো তোকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করব? আর যেখানে আমারও তোর পছন্দ আর মায়েরও তোকে পছন্দ, আর কি কপাল যখন একবার ফেটেছে আরও একবার ফাটবে। এরপর দাদুভাই এসে বলল, কথা মা তুমি কিছু মনে করো না। তখন লেখা বলছে, হ্যাঁ কথা, আমরা তোমার সঙ্গে সবাই মজা করছিলাম, তোমাকে চমক দেব বলে। এরপর নুপুর বলল, তোমাকে কষ্ট দিয়ে আমরাও নিজেরা খুব কষ্ট পেয়েছি। এরপর দাদুভাই কথাকে বলছে, কথা মা তুমি ভাবলি কি করে যে তোমাকে ছাড়া গোয়াবাড়ি চলবে? পাচক মশাই যাই বলক না কেন। এরপর দাদুভাই ঠাকুর মশাইকে বলছে, ঠাকুর মশাই লগ্ন এখনো আছে তো? তখন ঠাকুর মশাই বলছে, লগ্ন এখনো আছে। এরপর দাদুভাই সবাইকে বলছে যে কথাকে সাজিয়ে নিয়ে আসো। এরপর সবাই এখান থেকে চলে গেলে তখন অগ্নি কথাকে বলছে, যা সেজে আয়, আমি তোকে বউ সাজে দেখতে চাই। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।